আসসালামু আলাইকুম, SSB agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বরাবরের মতো আবারও নতুন ভিডিও এবং অফার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমাদের অফার থাকছে ১ কেজি দুধ পাচ্ছেন ৭৫ টাকা, ১ কেজির বেশি নিলে পাচ্ছেন ৭০ টাকা প্রতি কেজি। এবং আমাদের আজকের স্পেশাল অফার ১০ কেজি নিলে পাচ্ছেন ১ কেজি দুধ একদম ফ্রিতে। শুধুমাত্র মোবাইলে অর্ডার নেওয়া হবে, তাই দেরি না করে আজই অর্ডার করুন আমাদের ফোন নাম্বারে।
আমাদের বিক্রয় কেন্দ্র SSB sale centre, Sadatia complex, বালিকা বিদ্যালয়ের উত্তর পাশে, দ্বিতীয় তলা, বঙ্গবন্ধু সড়ক, ঝিনাইদহ। বিশ্বাস, বিশুদ্ধতা ও সততার সাথে প্রতিদিনের সঙ্গী হোক SSB agro farm. আজই যোগাযোগ করুন আমাদের ফোন নাম্বারে 01894621892 অথবা 01894621897। যোগাযোগ করুন, অর্ডার করুন এবং ঘরে বসেই উপভোগ করুন সতেজ ও স্বাস্থ্যকর দুধের নিশ্চয়তা।
SSB Agro Farm, quality commitment is our assist.